একটা ফাইল দিয়েই যদি আপনি প্রতি বছর $10 পর্যন্ত ইনকাম করতে পারেন, তাহলে মিস করবেন কেন? Adobe Stock আপনাকে দিচ্ছে এমন সুযোগ, একদম ফ্রি কালেকশনে আপনার ফাইল দিয়েই passive income শুরু করুন। Adobe Stock প্রতি বছর তাদের ফ্রি কালেকশন আপডেট করে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, ডিজাইনার, ফটোগ্রাফার বা আর্টিস্ট, তাহলে এই সুযোগ একদমই মিস করা যাবে না। Adobe Stock এর নমিনেশন প্রোগ্রামটা কি? এই প্রোগ্রামটি Adobe Stock কন্ট্রিবিউটরদের জন্য একটি সুযোগ, যেখানে তারা নির্দিষ্ট কিছু অ্যাসেট, ছবি, ভিডিও এবং ইলাস্ট্রেশন ইত্যাদির মাধ্যমে অ্যাডোবি এর ফ্রি কালেকশনের জন্য মনোনীত করে থাকে। এই ফ্রি কালেকশনে অ্যাডোবি এর ইউজারদের জন্য বিনামূল্যে প্রদান করা হয়, কিন্তু কন্ট্রিবিউটরদেরকে আবার Adobe Stock কিছু নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে। এটাকেই মূলত Adobe Stock-এর নমিনেশন বলা হয়। তো আমরা যদি আমাদের ড্যাশবোর্ডে আসি, তাহলে দেখতে পারবো এখানে Adobe Stock-এর নমিনেশনের যে মেসেজটা অলরেডি কিন্তু প্রত্যেকটা কন্ট্রিবিউটরের অ্যাকাউন্টে এটা দেখাচ্ছে। Adobe Stock-এর নমিনেশনটা দুই ধরনের হতে পারে। প্রথমত অ্যানুয়াল ফ্রি কালেকশন এবং পারপেচুয়াল ফ্রি কালেকশন। প্রথমে আসি অ্যানুয়াল ফ্রি কালেকশনে। তো এখানে মূলত প্রতি বছর একবার করে রিফ্রেশ হবে, অর্থাৎ এক বছর পর পর আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ যে ফাইলটা এখানে দিবেন সেটা মূলত এক বছরের জন্য Adobe Stock ফ্রি কালেকশনে রেখে দেবে। নির্বাচিত হলে প্রতিটি ফাইলের জন্য এখান থেকে আপনি সর্বোচ্চ $4 পর্যন্ত পেতে পারেন। ইউজাররা এক বছর পর্যন্ত ফ্রিতে অ্যাসেট বা ডিজাইনগুলি ব্যবহার করতে পারবে। পরবর্তীতে যখন এই ডিজাইনটা আবার ডাউনলোড দিতে যাবে, তখন কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এবার আসি পারপেচুয়াল ফ্রি কালেকশনে। এটা মূলত একবার নির্বাচিত হলে এই অ্যাসেট বা ডিজাইনগুলি চিরতরে ফ্রি কালেকশনে থাকবে এবং এখান থেকে যখন ইচ্ছা যে কোনো ফ্রি ইউজার এখান থেকে ফ্রিতে ডাউনলোড করবে এবং সেটাকে ব্যবহার করতে পারবে। আপনি কিন্তু যতই ডাউনলোড করুন না কেন, এর বিনিময়ে কখনো এই ফাইলের জন্য কোনো ধরনের পেমেন্ট আপনি পাবেন না বা এখান থেকে আর্নিং করতে পারবেন না। তো পারপেচুয়াল ফ্রি কালেকশনে যদি আপনি ফাইলটা দেন সারা জীবনের জন্য, তাহলে এতে করে প্রতিটা অ্যাসেটের জন্য আপনি সর্বোচ্চ $10 পর্যন্ত পেতে পারেন। এখন আসি যে এটা কতদিন পর্যন্ত থাকবে। অ্যাডোবি নমিনেশন প্রতি বছরই কিন্তু একবার করে এরকম অপশন আমাদের দিয়ে থাকে, যেখানে তারা কিছু ফাইল কালেক্ট করে তাদের ইউজারকে দেওয়ার জন্য। এখন যদি আমরা এটাকে নমিনেট করতে চাই, তাহলে জুন মাসের 2 তারিখের মধ্যে কিন্তু আমাদের এটাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন Adobe Stock-এর নমিনেট হচ্ছে স্বেচ্ছামূলক, আপনি চাইলে এটা করতে পারেন, আবার বাদও রাখতে পারেন। নির্ধারিত সময়ের মধ্যে এটা করতে হবে, যেমন এবার 2 জুন পর্যন্ত আপনাকে 2 জুনের মধ্যে নমিনেট করতে হবে। আর অনেকে বলে থাকেন যে আমি নমিনেট করার পর এখান থেকে কোনো অর্থ পাই নাই। তো এখানে একটা বিষয় আছে যে নমিনেট করলেই কিন্তু আপনি ডলার পাবেন না। Adobe Stock এটাকে যাচাই বাছাই করার পর যদি আপনি নির্বাচিত হন তাদের ফ্রি কালেকশনের জন্য, তাহলেই কিন্তু আপনি সেই ডিজাইন বা অ্যাসেটের জন্য আপনি ডলার পাবেন। এখন আসি এটাকে কিভাবে আমরা ফ্রি কালেকশনের জন্য নমিনেট করব। তো নমিনেট করা খুবই সহজ, জাস্ট আমাদের এই অ্যাকাউন্টে আসবো। অ্যাকাউন্টে আসার পর দেখতে পাচ্ছেন এটা আবার কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট। তো এখানে আপনার মেসেজটা থাকবে nominate your asset by June 2। তো জাস্ট উপরেটা দেখেন, nominate all one eligible asset for the annual free collection and earn up to $4 if selected. তো যদি আপনি সিলেক্টেড হন তাহলে প্রতিটা ডিজাইনের জন্য আপনি $4 করে পাবেন। আমার মনে হয় যে শুধুমাত্র এই প্রথমটাতেই আমাদের টিক দেওয়া উচিত, এবং দ্বিতীয়টা যেহেতু সারা জীবনের জন্য একটা ডিজাইন আপনি কষ্ট করে করলেন এবং সেটাকে শুধুমাত্র $10 জন্য এখানে দিয়ে দেবেন, সেটা আসলে আমার মনে হয় না যে দেওয়া ঠিক হবে। তবে দেওয়া যেতে পারে এমন ডিজাইন যেগুলো দেখা যাচ্ছে 2-4 বছর আগে থেকে বা 6 মাস 1 বছর আগে আপলোড দিয়েছেন যেগুলোর কোনো ধরনের ডাউনলোডই করে না বা ফাইলগুলোর খুবই বাজে কোয়ালিটির, সেখান থেকে যদি দুই একটা ফাইল নমিনেট হয় এই ধরনের, তাহলে আপনি দিতে পারেন। তাছাড়া আমার মনে হয় না যে সারা জীবনের জন্য একটা ফাইল এখানে ফ্রিতে রাখা $10 বিনিময়ে। তো যাই হোক, এটাকে খুব সহজে আপনারা এইভাবে করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন যে আপনার কতগুলো ফাইল নমিনেট করেছেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।